আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি তৈরি করব ড্রাগন ফলের পিঠে। ড্রাগন ফলের পিঠে তৈরি করতে লাগছে একটি ড্রাগন ফল, এক কাপ ময়দা অথবা আটা, যার কাছে যেটা আছে তাই ব্যবহার করতে পারবেন। দুটিকে ভালো করে মিক্সড করে নিতে হবে। দুটিকে ভালো করে মিক্সড করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি, সামান্য পরিমাণে লবণ, স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আর তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা বেশি কম নিতে পারেন, কোনো সমস্যা নেই। সবগুলি উপাদান ভালো করে মিক্সড করে চলে যাব আমরা পিঠে ভাজার প্রসেস। আমার ছেলে দেখেন ভালো করে মিক্সড করছে, যদিও তার পছন্দের পিঠা এটি। এরপর নিয়ে নিলাম একটি কড়াই, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব পিঠার ব্যাটারটা। দেখুন কি পাতলা। এটাকে আস্তে আস্তে ভাজতে হবে একদম লো হিটে। হাই হিট দিলে পিঠা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, হাই হিট দেওয়া যাবে না। যেহেতু এটা নরম, একবার পাতলা, তাই লো হিট দিয়ে ভাজতে হবে। যখন ওই পাশটা হয়ে গেল তখন আস্তে আস্তে উল্টাতে হবে, না হলে ছিঁড়ে যাবে। দেখুন আস্তে উল্টিয়ে নিলাম এবং তৈরি হয়ে গেল আমার ড্রাগন ফলের পিঠে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন এই পিঠে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।